হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। Get set go with puja আরেকটি মিনি ব্লগে তোমাদেরকে স্বাগতম। গতকালকে আর তার আগের দিন থেকে আমি একটু বিজি, তাই জন্য ব্লগ আপলোড করতে পারছি না। সো আপকামিং ব্লগগুলো আমি কালকে থেকে আপলোড করে দেব। যাই হোক, আমি ভাবছিলাম যে আমাদের জীবনে আমরা কত কাজই এমন করি যেগুলোর আসলে কোনো ফল আমরা ভবিষ্যতে পাই না। ঠিক সেরকমই একটা কাজ মানে আমার ভাবনার মধ্যে আসলো যে আমরা কত বড় বড় অকেশনস করি, লাইক বিয়ে, অন্নপ্রাশন, এনিথিং, বার্থডেজ। তাতে আমরা আমাদের আপনজনকে ডাকি আমাদের খুশিটা ভাগ করে নেওয়ার জন্য, উইদাউট থিঙ্কিং এনিথিং। লাইক আমরা জাস্ট ভাগ করে নিতে চাই। মানুষ সামাজিক প্রাণী, সবাই এটাই করি। সবাই মনে করি যে সবার খুশিতে যদি অন্যরা সামিল হয় তাহলে আমাদের আনন্দটা আরও দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু আমরা যখন সেই স্পেশাল দিনগুলোকেই আরও সামনে এগোতে থাকি, তখন সেই স্পেশাল দিনগুলোতে যখন ওই মানুষগুলোকে যাদেরকে ডেকেছিলাম তাদেরকে পাই না, বা তাদের কোনো মানে কথাবার্তাও নেই আমাদের সাথে দীর্ঘদিন ধরে, বা কিছু একটা অ্যাবসেন্স হয়, আমাদের খারাপ লাগে। কিন্তু এই খারাপ লাগাটা আদৌ কি উচিত? তাহলে রুট ক্রস অ্যানালাইসিস করলে আমরা মনে হয় এই ওকেশনসগুলোতে তাদেরকে আপন মনে করে না ডাকাটাই উচিত। নিজের ওকেশনসগুলো নিজের রাখা একান্তই, যে যে যা করতে নিজের ভালো লাগে এক্স্যাক্টলি স্পেসিফিক ওয়েতে তা করে নিজের ডেগুলোকে সেলিব্রেট করা। প্রথমে যদি আমরা সেই কাজটা করি তাহলে আর রিগ্রেটগুলো পরবর্তীতে আসবে না। এটা হচ্ছে আমার থিঙ্কিং। জানি না আজকের দিনে আমি এটা থিঙ্ক করছি, হয়তো আরও দু বছর আগে আমি এভাবে থিঙ্ক করিনি। সে যাই হোক, আমারও বিবাহবার্ষিকী, পঞ্চম বিবাহবার্ষিকী গতকালকে গেল। আমি সারাদিনে আমার মনের মতো করে স্পেন্ড করলাম। বাট ভাবলাম যাদেরকে আমার হাজব্যান্ড অনেক অ্যাডমায়ার করেছিল, যাদেরকে আমি অনেক অ্যাডমায়ার করেছিলাম, তারা কি আদৌ আমাকে আমাদেরকে অ্যাটলিস্ট মনে রেখেছে? শুধু বিবাহবার্ষিকী বলে কথা না, মানে আমার বিয়ে বলে কথা না, বিয়ের পরে আমাদের প্রথম বিবাহবার্ষিকীও আমি অনেক বড় করে সেলিব্রেট করি, যেখানে আমরা অনেককেই ডাকি যাদেরকে আমরা আপন মনে করেছিলাম। কিন্তু কেউই কালকের দিনে আমাদের সাথে অ্যাকচুয়ালি মানে কমিউনিকেট করারও বিন্দুমাত্র চেষ্টা করেনি। তো সেই থেকে মানে আমি ভাবলাম যে আসলেই আমরা যে টাকাগুলো নষ্ট করেছিলাম সেই টাকা দিয়ে যদি আমি একটা থাইল্যান্ড ট্রিপ করতাম কিংবা একটা নেপাল ট্রিপ করতাম, ওইটা ভালো হতো। যাই হোক, শিক্ষা, সবই শিক্ষা। Life is a lesson and life is a learning. So শিখতে থাকবো, দেখতে থাকবো। অ্যান্ড সবাই আমার সাথে কে কে এই থটগুলোর সাথে অ্যালাইন্ড বা এরকম করে চিন্তা করো, আমাকে অবশ্যই জানাবে। আর তারই সাথে তোমাদের সাথে শেয়ার করবো আজকে ইভিনিংয়ে আমি কী কী খেয়েছি। ইভিনিংয়ে প্রথমে আমি বিটরুটের জুস আর ড্রাই ফ্রুটস খেয়েছি। খেয়ে দেন আমি মনে করলাম হেলদি একটা ইভিনিং স্ন্যাক্স রাখবো, বাট সরি আমার অনেক ক্ষুধা লেগেছে অ্যান্ড আমি দেন প্রিপেয়ার করে নিলাম আমার ইভিনিং স্ন্যাক্স। অ্যান্ড আমি ইভিনিং স্ন্যাক্সে আনহেলদি কিছু খাচ্ছি না, বাট ম্যান্ডেটরি আমার ক্ষুধার জন্য কিছু খাওয়া। ভাতটা আমি আমার জামাই বাসায় আসলে একসাথেই খাবো। সো এই ছিল আজকের ভিডিও। তোমরা দেখো আমার ইভিনিং স্ন্যাক্সে কী আছে, and then like comment subscribe করে Get Set Go with puja grow করতে অনেক অনেক হেল্প করবে। সবাই অনেক অনেক ভালো থাকো, ঈশ্বর তোমাকে তোমাদের অনেক মঙ্গল করুক, অনেক অনেক blessings, R thanks for watching. Guys, এই হচ্ছে আমার ইভিনিং স্ন্যাক্স। এটা হচ্ছে গোল্ডেন হারভেস্টের একটা রেডি সমোসা, আর এখানে আছে রেড চিলি সস, আর আর সাথে মেয়োনিজ, আর এখানে পেঁয়াজ মিক্স করে নিয়েছি। একটু কাঁচামরিচ ফ্রিজ খুলে দেখলাম যে কাঁচামরিচ নেই, খুব ক্রেভিং হচ্ছে কাঁচামরিচ খাওয়ার। আর সাথে আমাদের সবার প্রিয় একটু দুধ চা, যেটা না হলে আমাদের ইভিনিংয়ের খাবার জমে না। যাই হোক, হেলদি মিল আজকেও পারলাম না। Thank you so much for watching guys.